মাত্র একটা উইকেটের অপেক্ষা, পেলেই দুই সেশনেরও কম সময়ের মধ্যে খেলা শেষ করবে টাইগার স্পিনাররা। আর তিন দিনের মধ্যে ইনিংস ব্যবধানে জয় পাবে বাংলাদেশ। আর এর জন্য দিনের নির্ধারিত সময়ের পরেও চলেছে খেলা। তবে সেই সময়টাকে সার্থক করে ওই এক উইকেট তুলেই দিন শেষ করেছে বাংলাদেশের বোলাররা। তুলে নিয়েছে জয়, সমতা এনেই শেষ করেছে জিম্বাবুয়ে সিরিজ। দ্বিতীয় সেশনে দুই উইকেটের পর তৃতীয় সেশনে এসেই ঘূর্ণিঝড় তোলে টাইগার স্পিনাররা। মিরাজ তুলে নেন ফাইফার নাইমের এক আর তাইজুলের তিন উইকেটে জিম্বাবুয়ে অল আউট একশো এগারো রানেই। বাংলাদেশ ম্যাচ জিতল ইনিংস আর একশো ছয় রানের ব্যবধানে। দুশো সাতাশ রানের লিড নিয়ে খেলতে নামা বাংলাদেশ শুরুতেই চেপে ধরেছে জিম্বাবুয়েকে। ইনিংসের প্রথম ওভারেই বল যায় আগের ইনিংসে ছয় উইকেট পাওয়া তাইজুলের হাতে, আর তাইজুল ঠিক সেটাই করেছেন যেটা তিনি আগের ইনিংসেও করে দেখিয়েছেন। ষষ্ঠ ওভারে এসে প্রথম বলেই ব্রেইন বেনেটের উইকেট তুলেছেন। স্লিপে দারুণ ক্যাচ সাদমানের। এর এক বল বাদেই জোড়া শিকারটাও পূর্ণ করে নেন তাইজুল। এবারের উইকেট প্রথম ইনিংসে ফিফটি হাঁকানো নিক ওয়েলসের। তাকে ফেলেছেন এলবিডব্লিউর ফাঁদে, ফিরিয়েছেন খালি হাতে। চা বিরতিতে যাওয়ার আগে জিম্বাবুয়ের সংগ্রহ ছিল দুই উইকেট হারিয়ে সতেরো রান, আর বাংলাদেশের লক্ষ্য ইনিংস ব্যবধানে জয়ের দিকে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অ্যাবসোলিউট সিনেমা, মেহেদি হাসান মিরাজের সেঞ্চুরি পূর্ণ করার পথে সাগরিকার পিছে যেন সিনেমাই হলো। চমৎকার ব্যাটিং করে সেঞ্চুরি থেকে তখন মাত্র তিন রান দূরে মিরাজ, তাকে যোগ্য সঙ্গ দিচ্ছেন তানজিম সাকিব। একচল্লিশ রান করে ফেলেছেন এই টেলেন্ডার, নিজের ব্যাটিং দক্ষতা দেখিয়ে খেলে ফেলেছেন উনআশিটা বলও। বুঝাই যাচ্ছে মিরাজের সেঞ্চুরির পথে কোনো বাধাই আসবে না, কিন্তু না, নিজের খেলা আশিতম বলেই গোজামিলটা পাকান সাকিব। খেলতে যান একটা রিভার্স সুইপ, আর তাতেই বল তার গ্লাভসে লেগে হয়েছেন ক্যাচ আউট। সাকিবের নিজের ওপর এমন বিরক্তি প্রকাশই বলে দেয় আউটটা যে অহেতুক ছিল। এদিকে সাকিবের আউটে হুমকির মুখে মিরাজের সেঞ্চুরি। ক্রিজের নতুন ব্যাটার হাসান মাহমুদ। স্বাভাবিকভাবেই হাসানকে ক্রিজ দিতে চাইবেন না মিরাজ। আটানব্বই রানে থাকা অলরাউন্ডার ডাবল নিয়ে পূর্ণ করতে চেয়েছেন সেঞ্চুরি, কিন্তু সিঙ্গেলের বলে তো আর ডাবল হয় না। তবে চেষ্টার কমতি নেই মিরাজের, একাধিকবার চেষ্টা করেছেন দুই রান নেওয়ার, কিন্তু তাতে একাধিকবার তৈরি হয়েছে আউট হওয়ার শঙ্কাও। যদিও শেষ পর্যন্ত বেঁচে গেছেন মেহেদি মিরাজ, ফলে পরে সিঙ্গেল নিয়েই পূর্ণ করেছেন শতক। এরপরে নিজের কোম্পানির ব্যাট উঁচিয়ে সেলিব্রেশন সেরেছেন। তারপরে আবার লেগে পড়েছেন হাসানকে সঙ্গে নিয়ে বাংলাদেশের লিড বড় করার কাজে, যেটা হয়েছে চারশো চুয়াল্লিশ রান অবধি, অর্থাৎ দুইশো সতেরো রানের লিড নিয়ে প্রথম ইনিংস শেষ করেছে টাইগাররা। চট্টগ্রাম টেস্টের তৃতীয় দিনে শুধু জিম্বাবুয়ে নয়, বাংলাদেশের প্রতিপক্ষ যেন আবহাওয়াও। বৃষ্টি একাধিকবার বাগড়া দিয়েছে। তবে এরপরেও প্রথম সেশনটা যে পুরোপুরি দাপটের সঙ্গে নিজেদের করে নিয়েছে টাইগাররা, সেটা সাতাশ ওভারে মাত্র এক উইকেট খরচায় একশো তেরো রানের পরিসংখ্যানই বলে দেয়।
লাঞ্চে যাওয়ার আগে বাংলাদেশের সংগ্রহ প্রথম ইনিংস থেকে একশো চোদ্দ ওভারে আট উইকেট হারিয়ে চারশো চার রান। মেহেদি হাসান মিরাজ একশো নয় বলে দশ চার মেরে খেলছেন ছিয়াত্তর রানে। তার সঙ্গে অপরাজিত আছেন tanzim hasan sakib, তিনি উনত্রিশ রান করেছেন প্রায় দশ ওভার খেলে। নবম উইকেটের এই জুটির সংগ্রহ একশো তিন বল থেকে বাষট্টি রান। সকালে টাইগারদের একমাত্র আউট হওয়া ব্যাটার তাইজুল ইসলাম। তবে এর আগে মিরাজের সঙ্গে তার তেষট্টি রানের কার্যকর জুটিও গুরুত্বপূর্ণ ছিল দলের চারশো পেরোনো লিড করার পেছনে। দিনের প্রথম ঘন্টায় বৃষ্টির জন্য খেলা বন্ধ ছিল প্রায় সতেরো মিনিট, ফলে লাঞ্চ পিছিয়ে দেওয়া হয় পনেরো মিনিট। তবে বৃষ্টি ফেরায় নির্ধারিত সময়ের তিন মিনিট আগেই সেশন শেষ করে দেন আম্পায়াররা। যাই হোক, চট্টগ্রাম টেস্টে বাংলাদেশের লিড এখন একশো সাতাত্তর রানের। তৃতীয় দিনের প্রথম সেশনের পর এমন পরিসংখ্যান বলছে ম্যাচে এখন একচ্ছত্র নিয়ন্ত্রণ টাইগারদের। Parvez Al Hasan, Cricfrenzy.